Good morning. Morning.
Good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? I hope সকলে ভালো আছো। ঠাকুরের আশীর্বাদে এবং তোমাদের আশীর্বাদে কিন্তু আমরাও বেশ ভালো আছি। তো চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। আমি কিন্তু সকাল সকাল উঠেই স্নান করে নিয়েছি। স্নান টান করে তারপর কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছি। এদিকে রান্না প্রায় কমপ্লিটের দিকে, মানে হয়েই যাচ্ছে, আর একটু বাকি আছে। আর তোমাদের দাদাভাইয়ের আজকে আবার যাওয়া আছে অফিসে, বিডিও অফিসে কাজ আছে। আজকেও নাকি হিয়ারিং, হিয়ারিং বলেছিল যে হিয়ারিং আছে, তো যাবে বলেছে বারোটার মধ্যে। তো বারোটার মধ্যে আমাকে রান্নাবান্না করতে হবে। চলো এবারে রান্নাবান্না করি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো, আর নয়তো অনেকটা দেরি হবে, বেশি ভতর ভতর করলে, বেশি বক বক করলে আমার কাজের দেরি হয়ে যাবে। চলো, তোরা উঠে গেছে, তোরা এখনও দিদিয়ার সাথে খেলা করছে। আর চলো চলো চলো, পরে আবার কথা হচ্ছে। তো দেখো তোমাদের দাদাভাই কিন্তু এখন খাওয়া দাওয়া করে যাবে হচ্ছে বিডিও অফিস কাজে, অফিসে। এখানে কিন্তু আমি রান্না করে ফেলেছি, কি কি বলো তো? এখানে কিন্তু দিয়েছি বেগুন ভাজা, মিষ্টি কুমড়া ভাজা, মুগ ডাল আর আলুর দম। যেহেতু আজকে হচ্ছে আমাদের নিরামিষ। আজকে কী বার গো?
শনিবার।
জোরে বলো।
শনিবার শনিবার।
হ্যাঁ, শনিবারে আমরা খাই নিরামিষ। এখানে কিন্তু আমারও ভাত নিয়ে নিয়েছি, এখন খেয়ে নেব। দেখো কটা বাজে, আমাদের ঘড়িটা কিন্তু পাঁচ মিনিট ফার্স্ট, মানে এখন বাজে এগারোটা পঞ্চাশ, ঠিক আছে। আর আজকের ওয়েদার দেখো, সুন্দর একটা রোদ দিয়েছে। আর এদিকে কিন্তু আমারও স্নান টান করা হয়ে গেছে, ঠিক আছে। দেখো আমার কিন্তু স্নান করা হয়ে গেছে, ঠিক আছে। চলো তো আমিও একটু খেয়ে নিই এখন। স্নান টান করেই কিন্তু রান্না করেছি। এখন না তোমাদের দাদা ভাই চলে গেছে বিডিও অফিসে, আর আমি এদিকে কয়েকটা তোরার জামা কাপড় ধুয়ে মেলে দিচ্ছি। আর এদিকে কিন্তু তোরারও স্নান হয়ে গেছে। তোরাকে তোরাকে কিন্তু স্নানটা করিয়ে দিয়ে নিয়ে তারপর কিন্তু আমি জামা কাপড়গুলো কয়েকটা, বেশি না, চার পাঁচটা জামা কাপড় ছিল যেগুলো ওর মানে পরে পরে নোংরা হয়ে গেছিলো, সেগুলো আমি এখন ধুয়ে দিলাম।
আমি I mommy Tindo, mommy Tindo, mommy Tindo, mommy Tindo, Nini Tabiyot, mommy Tindo, mommy Tindo,
এটা মামি চিঞ্জর, মামি চিঞ্জর, আর আর ব্রো চিঞ্জর, ডাইডি চিঞ্জর কই?
mommy তাই বিন্দু এখানে এখানে নাই, বাবা নিয়ে যেতে তাই বিন্দু, তাই বিন্দু।
কোথায়? বাবা নিয়ে গেছে ডাইপিন্দ ডাইপিন্দ।
তুমি টানো না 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 না, এই যে
এটার মাথা কোথায়? মাথাটা লাগাও,
দাদা, তুমি টান কেন?
আমি টানবো।
নাও নাও, তাই বিন্দু।
তোরার কিন্তু স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে, এখন আমরা বসে আছি।
মাম্মি তিন্দো নাও, মাম্মি
তোমাদের দাদাভাই ভিডিও অফিস গেছে, ওখান থেকে এলে তারপর আমাদের খাওয়া দাওয়া হবে, ঠিক আছে? দেখো পুতুলের মাথাটাকে নিয়ে খেলছে, এটা ওর মণি দিয়েছে, মানে ওর মাসিমণি।
মাটি মনে দিয়ে দিতে,
হ্যাঁ, মাসিমণি দিয়ে যেছে।
তোমাকে দিয়ে দিতে,
হুম, তোমাকে দিচ্ছে, আমাকে না।
তোমাকে কি নাই।
বলো thank you Moni, বলো
Thank you Moni, thank you Moni.
thank you Moni.
আমি এটা দিদি, তাই বিন্দু দিদি।
Hmm hmm,
Bye bye, tata.
bye bye, tata. ও বাই বাই করে দিল। তো ঠিক আছে, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
তাই তোমার জন্য এটা দেখো আমি দেখ।
Two thousand years later.
এখন কিন্তু সন্ধে, আর তোরার জন্য এদিকে ওটস বানাবো, দেখছি ওটস শেষ নেই। তো তোমাদের দাদাভাই বললো অনলাইন থেকে তো আনা হয়েছিল, তো সেটাই এখন খুলে নাও। তোরার ওটস শেষ, তাই এই ওটসটা আবার নিয়ে আসা হয়েছে, তো এখন ঢালবো এই বালতিটাতে। জানো তো তোরা কিন্তু ওটস একদমই খেতে চায় না। ও সন্ধেবেলা যখনই দেখে আমি ওটস বানাচ্ছি, ওটসের বাটিটা ঘরে নিয়ে আসছি, তখন ও আর আমার মুখোমুখি হয় না, ও ওই ঘরে গিয়ে বসে থাকে, লুকিয়ে থাকে, এরকম করে। ওটসও খেতে চায় না। ওকে কী বা খাওয়াবো বলো, যাই বানাই এক দুদিন খায়, তারপর আর খেতে চায় না। তো ওটসটা আমি খাওয়াই, ওটসটা ওর মানে ভালো। আমি ডাক্তারবাবুকেও বলেছিলাম, ডাক্তারবাবু বলেছে না বাচ্চাদেরকে খাওয়ানো যায়, এটাতে নাকি পেটটা অনেকক্ষণ ভরে থাকে।
তো এখন কিন্তু চলে এসেছি রাতের রান্না করতে। কি রান্না করছি চলো তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে আলু কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি, যেটা তোমাদের দাদাভাইয়ের প্রচণ্ড প্রিয়, মানে ভীষণ একটা প্রিয় খাবার, সেটাই আমি করছি।
বাই বাই, টাটা হাত দিবেন।
আর এদিকে কিন্তু ভাত হচ্ছে, আর এদিকে এটা কেটে নিয়েছি, এটা রান্না করব।
আবার দেখাবে,
কিছুই না, হলুদ লবণ কালো জিরে সোমবার দিয়ে শুধু ধনিয়া পাতা ছিটিয়ে দেবো সবার শেষে, ব্যাস আমার রান্না হয়ে যাবে।
আবার দেখা হবে, টাটা। ঠিক আছে, হাত দিবেন,
আর এদিকে তোরার জন্য কিন্তু কোনো কথা বলা যাচ্ছে না, দেখো এখানে খেলছে তোরা, এখানে এত জোরে জোরে চিৎকার করছে যে ওর জন্য কোনো কথা বলতে পারছি না।
টাটা, হাত দিবেন।
চলো এই দেখো এখানে কিন্তু ভাত প্রায় হয়েই গেছে, আর এখানে কেটে রেখেছি, এগুলো এখন রান্না হবে।
ডিম যাবে, তুমি তুমি যাও,
তো চলো রান্নাটা সারি।
ঠিক আছে,
এখন কটা বাজে জানো? প্রায় নটা বাজে, নটা প্রায় না, নটার ওপরেই বাজে, হ্যাঁ নটার ওপরে বেজে গেছে।
তুমি
আর এই দেখো তোরাকে।
তুমি ডিম যাবে, তুমি ডিম যাবে,
হ্যাঁ
খাবেন
খাবেন? খাবো তো, আমাকে দিবেন?
নাও, তুমি যাও,
দেন। এটা এটা আইসক্রিম
যাও,
নেন, খেয়েছি। এখন আপনার বাবাকে দেন, আপনার আপনার বাবাকে দেন,
বাই বাই, আবার দেখাবে,
আপনার বাবাকে দেন আইসক্রিম।
না, আবার দেখা হবে।
দিদা যাবে, দিদা যাবে,
হুম দেন, দিদিয়াকে দেন।
তোমার জন্য নিয়ে আসছি।
কি এটা কি কিভাবে খাবো?
এটা আইসক্রিম
খাইছে দিদিয়া, খাইছে?
Bye bye,
Bye bye, tata.
আবার দেখাবে,
আবার আসতে হবে? ঠিক আছে, আমি আবার আসবো, tata.
Bye bye, bye bye.
হুম
মা, কি করছো তুমি?
কি করবো, আলু সেদ্ধ না করে আলুর তরকারি করলাম।
আলুর তরকারি, ঝোলা তরকারি।
হুম ভালো লাগবে না?
হ্যাঁ।
চলবে তোমার?
হ্যাঁ হ্যাঁ, আমার তো কোনো চাহিদা নাই।
তোমার তো এটাই প্রিয়।
না না, সেটাই তো বললাম, আমার তো কোনো চাহিদা নাই না।
তোমার চাহিদা থাকবে কি করে? যদি তোমার পছন্দের জিনিসগুলাই আমি বানিয়ে দিই তাহলে তোমার চাহিদাটা থাকবে কেন?
সেটা হইলো আমার চাহিদা নাই।
সেদিন খাইলা তুমি ইয়ে কি বলে গুলা রুটি আর ডিম দিয়ে সব সবজি দিয়ে করলাম।
গোলা রুটি দিয়ে পরের দিন তো তোর বউ শাশুড়ি মিলে শেষ করলি, তাও তো আমি এক পোড়া খাইলাম না।
হ্যাঁ, তো খাইলা না কেন? সেটা তুমি বাসি খাও না, সেটা হচ্ছে তোমার দোষ। আমরা খাই বাসি, তাই আমরা খাইছি। এখন তোমার জন্য স্পেশাল, তুমি যেটা ভালোবাসো, তুমি যেটা পছন্দ করো সেটাই করছি, তাহলে তোমার আপত্তি থাকবে কেন? তোমার চাহিদা থাকবে কেন? আমাকে বলো, বলো।
কারণ আছে,
তোমার দাড়িগুলো এত বড় হয়েছে না, এখন বুড়া বুড়া লাগে দেখতে,
কালকেই কেটে আসবো।
কিরকম দেখা যাচ্ছে,
কালকে চুলদাড়ি কাটবো তো, সিরিয়াস বলছি, কালকে চুলদাড়ি কাটবো।
কি অবস্থা একদম।
কালকে চুলদাড়ি কাটতেই লাগবে।
চুলগুলা বড় হয়েছে সামনের দিকে কত।
চুলগুলো সামনে না পিছনে বড় হয়েছে, ঝুঁটি বান্ধা যাবে।
দাও আজকে আমি ছুটি বাঁধে দিই।
তো চলো আজকের ভিডিওটা এইটুকুই রাখছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata and good night.